বিনোদন জগতের লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
প্রধান চরিত্রে অভিনয়ের পাশাপাশি সুপার হিরোইন ছবি Bizli প্রযোজনা করছেন Bobby. Iftekhar Chowdhury পরিচালিত ছবিটির শুটিং বেশ আগে শেষ হলেও পর্দায় আসার কোনো ঘোষণা নেই। কিন্তু কেন? অগ্নিখ্যাত পরিচালক Iftekhar Chowdhury বৃহস্পতিবার দুপুরে জানান, আমাদের ছবিতে চারশো এর মতো ভিএফএক্সের কাজ রয়েছে। কাজগুলো করছে তিনটি কোম্পানি। বর্তমানে আমরা মুম্বাই রয়েছি, সর্বশেষ অংশে কাজ করছি। কবে নাগাদ মুক্তি দিবেন, এমন প্রশ্নে তিনি বলেন, সব কাজ শেষ করে পুরোপুরি শেষ করতে আরও দুই-তিন মাস লাগবে। এরপর সেন্সর করিয়ে মুক্তির তারিখ ঠিক করব। অবশ্য Bobby বলছিলেন, ইচ্ছে আছে যত দ্রুত সম্ভব মুক্তি দেওয়ার। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দুই হাজার ষোলো সালের তেইশ এপ্রিল Bizli ছবির মহরত হয়। ছবির অন্যতম চমক হচ্ছে, এতে অভিনয় করছেন কলকাতার অভিনেত্রী Shatabdhi Roy ও বাংলাদেশের ছোট পর্দার জাহিদ হাসান। ছবির মহরতে যোগ দিতে কলকাতা থেকে ছুটে এসেছিলেন শতাব্দী। Bobby র বিপরীতে Bizli র মাধ্যমে বড় পর্দায় অভিষেক হচ্ছে কলকাতার ছেলে রণবীরের। অন্যান্য চরিত্রে অভিনয় করছেন Elias Kanchan, আহমেদ রুবেল, দিলারা জামান, শিমুল খান ও শিশুশিল্পী আরবাব সানজারা। নৃত্য পরিচালনা করেন মাসুম বাবুল। Bizli প্রযোজনা করছে Bobby স্টার ফিল্মস।